আপনারা দেখছেন লক্ষ্মীপুর আর এফ টিভি।
সেই মার্কা টিপু ভাইয়ের, আরো জোরে জোরসে বলো টিপু ভাইয়ের। উনত্রিশ তারিখ সারাদিন কাপ ফিরি দে, ভোর দিন কাপ ফিরি দে, ভোর দিন ভোর চাই, ভোটারের দোয়া চাই সকলের। লক্ষ্মীপুর উপজেলায় কোনো মার্কা আছে? চার নং ওয়ার্ডে কোনো মার্কা আছে? চররমনীতে কোনো মার্কা আছে? এ সেই মার্কা টিপু ভাইয়ের, ইসব ভাইয়ের, আলমগীর ভাইয়ের, বাবুল সৈয়ালের মার্কাটা কি সবার সেরা? বাইরে বাই, ওরে বাই, ও বাই, মার্কাটা কি সবার সেরা? করছে কি রে টিপু ভাইয়ে বিপুল ভোটে জয় হবে, জয়ের মালা পড়বে কারা? টিপু ভাইয়ের ভোটার যারা, ওরে ভাই সবার সেরা টিপু ভাইয়ের, ইসব ভাইয়ের, বাবুল সৈয়ালের, হেলাল প্রধানের মার্কাটা কি সবার সেরা? বাইরে ভাই, ওরে ভাই, টিপু ভাইয়ের মার্কাটা কি সবার সেরা, সবার সেরা। চার নং ওয়ার্ডের, চার নং ওয়ার্ডের লক্ষ্মীপুর উপজেলার মার্কা সেরা। ওরে ভাই করছে কি রে টিপু ভাইয়ে বিপুল ভোটে জয় হইবে, টিপু ভাইয়ে করছে কি রে দেখাইয়া দিব। উনত্রিশ তারিখ সারা দিন কাপ ফিরি দে, ভোর দিন।
আসসালামু আলাইকুম। আমরা কাপফিরিজ মার্কার সমর্থনে ইনশাল্লাহ সবাই কর্মী কর্মী সভা করতেছি।
আমরা ইনশাল্লাহ কাফরিজ মার্কার উনত্রিশ তারিখে কাফরিজ মার্কা ভোট দিব সবাই, ইনশাল্লাহ কাফরিজ মার্কা জয় হবে, জয় করবো ইনশাল্লাহ, বিপুল ভোটে উইনার হবে ইনশাল্লাহ আশা করি।
আপনি এই যে আপনারা যে প্রতীক পাওয়ার পর থেকে প্রচার প্রচারণার মাঠে কি ধরনের সাড়া পেয়েছেন? এই বিশ নং চররমনী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডে?
ইনশাল্লাহ আমরা বিশ নং চররমনী ইউনিয়ন চার নং ওয়ার্ড, আমি আওয়ামী লীগের ওয়ার্ড সভাপতি। ইনশাল্লাহ আমার ওয়ার্ডকে নামছি, আমরা সবাই কাছে বলছি, আমরা ইনশাল্লাহ সবাই বলছে আমরা কাফরিজ মার্কা ভোট দেবে ইনশাল্লাহ উনত্রিশ তারিখে ইনশাল্লাহ এটা প্রমাণ হবে।